ভিডিওটা যদি আপনার সামনে যেয়ে থাকে, আপনি একটু অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করেন, ভিডিওটা স্কিপ করেন না, কারণ আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। প্লিজ দয়া করে বলতেছি, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করেন না, ভিডিওটা একটু সম্পূর্ণ দেখে আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম গাইস। তো আমার চ্যানেলটা নিয়ে আমি খুবই একটা চিন্তার ভিতরে আছি। মানে আমার চ্যানেলের ভিতরে আমি কি ভিডিও আপলোড করলে যে আপনারা দেখবেন সেটা আসলে আমি জানি না। তবে আমার চ্যানেলে আর অল্প কিছু ওয়াচ টাইম বাকি আছে, যেটা পূরণ হয়ে গেলে হয়তো আমি মনিটাইজেশনটা পেয়ে গেলেও যেতে পারি। একটু দেখেন, আমি আপনাদেরকে একটু স্ক্রিনটা একটু দেখাই। এই যে দেখেন, এইখানে হচ্ছে গিয়ে আমার প্রায় অর্ধেকের মতো হয়ে গেছে, মানে আর ওয়াচ টাইম আছে সেটা আজকের দিনে অ্যাড হয়ে যাবে, 1800 ঘন্টার মতো হয়ে গেছে। তো আর অল্প একটু মানে ওয়াচ টাইম বাকি আছে। এইখানে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আর অল্প কিছু ওয়াচ টাইম বাকি আছে, মানে এটার জন্য আমি হলে আমি অ্যাপ্লাই দিতে পারবো। আর এইখানে এটা তো 4000 ঘন্টা তো লাগবেই, মানে 3000 হলে আমি অ্যাপ্লাই দিতে পারবো। তো আমার আর মনে হতো অর্ধেকের মতো প্রয়োজন। আমি যদি একটু অ্যানালাইটিক্সে আপনাদেরকে দেখাই, তাহলে এখানে দেখবেন যে 1800 ঘন্টার মতো আমার ওয়াচ টাইম হয়ে গেছে। নর্মালি 1800 ঘন্টার মতো ওয়াচ টাইম হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই। তো আমার ভিডিওগুলো আসলে আপনারা কোন টপিকের উপর ভিডিও চান সেটা আমি জানি না, বা আমার ভিডিওটা কি আদৌ ইউটিউব কি মানুষদের মানে অডিয়েন্সদের কাছে সাজেস্ট করে কিনা তাও জানি না। যদি আমার এই ভিডিওটা আপনার সামনে গিয়ে থাকে, অবশ্যই একটু আমার একটু পাশে থাকার চেষ্টা করেন, আমার একটু ওয়াচ টাইমটা পূরণ করে দেওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।